আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজ কোনো কথা না বাড়িয়ে সোজা video শুরু করলাম ইন্টারভিউ সম্পর্কে। তো চলুন শুরু করে যাক।
তো আজ প্রথমে লিখেছি দেখুন, আমি দোকানে কাজ করতাম বস, আমি দোকানে কাজ করতাম বস। কেন বলছি, আপনি যেহেতু ইন্টারভিউ দিতে গেছেন, আপনাকে প্রথমত যে সব কথাগুলো বলে অবশ্যই আমি প্রথম ভিডিওটিতে গত ভিডিওতে অবশ্যই জানিয়ে দিয়েছি। তারপর আপনাকে জিজ্ঞেস করছে, লাস্ট পর্যন্তই দেখেছিলাম যে আপনাকে জিজ্ঞেস করেছে যে আওয়াক তাহু কেরজা আপা, আপনি কি কাজ জানেন, সেই অনুপাতে আপনি বলছেন যে আমি দোকানে কাজ করতাম বস। এভাবে বলবেন যে আমি দোকানে কাজ করতাম বস। Saya pernah buat kerja di kedai bos, saya di kedai bos, আমি দোকানে কাজ করতাম বস, বা আমি করতাম কাজ দোকানে বস। কিভাবে দেখুন, সায়া মানে আমি, পেরনা বুয়াত মানে করতাম, বুয়াত মানে করা, আর পেরনা বুয়াত মানে করতাম। পেরনা শব্দ সেখানে ব্যবহার হয় যেখানে আপনি অতীতে কিছু বোঝাতে চান, যে অতীতে সম্পূর্ণ হয়ে গেছে এমন কিছু বোঝাতে গেলে পেরনা শব্দের ব্যবহার হয়। কেরজা মানে কাজ, আর কাডাই মানে দোকান, আর ডি কাডাই মানে দোকানে, বস তো বস। তো সায়া পেরনা বুয়াত কেরজা ডি কাডাই, আমি দোকানে কাজ করতাম বস। আসলে ইন্টারভিউ সম্পর্কে মানুষ কথা শুনলে হয়তো কতই না মানে কত কিছু মনে করে যে কি না কি, আসলে এতটা মানে কঠিন নয় যতটা ভয় পান, তো আসলে তেমনটা নয়। ইন্টারভিউ আসলে একটা স্যাম্পল বিষয়, যে স্যাম্পল কিছু প্রশ্ন করে যারা মানে সেখানে থাকে বস বা সুপারভাইজার যারা ইন্টারভিউগুলো নেয়। আসলে এটা আপনার আর্মির চাকরি করতে যাচ্ছেন না যে আপনাদের ওই সার্টিফিকেট নেবে, প্রশিক্ষণ নেবে, কি কি আছে না আছে, এত কিছু নয়। আপনাকে জাস্ট এতগুলোই জিজ্ঞেস করবে যে কি করেন, কি করতেন, আপনি কেন এসেছেন, মানে এই ধরনের যেগুলো আমি বলে দিচ্ছি। আর আমি সব কিছু সুন্দরভাবে আমার আমার যে ইন্টারভিউটা সেটাই আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি, যাতে আপনাদের ইন্টারভিউ সম্পর্কে ধারণাটা পাল্টে যায় এবং সুন্দর ভালো ধারণাটা তৈরি হয়। তা আপনাদের দেখিয়ে দিচ্ছি, আপনাদের ভয়টা যেন কেটে যায়। তো আপনি বললেন যে আমি দোকানে কাজ করতাম বস। তারপরে আপনার বস আবার জিজ্ঞেস করতে পারে, আপনাকে জিজ্ঞেস করবে যে কত বছর কাজ করতেন দোকানে, কত বছর কাজ করেছেন দোকানে বা করেছো দোকানে। তো আপনাকে জিজ্ঞেস করছে বেরাপা তাহুন আওয়াক, বেরাপা তাহু তাহুন আওয়াক কেরজা ডিকাডাই, বেরাপা তাহুন আওয়াক কেরজা ডিকাডাই, কত বছর কাজ করতেন দোকানে। যেহেতু আপনি বলছেন আমি দোকানে কাজ করতাম, তখনই আপনার সেই বস জিজ্ঞেস করতে পারে যে কত বছর কাজ করেছেন, কারণ আপনার এক্সপিরিয়েন্সটা আগে তারা দেখে। যদি আপনার এক্সপিরিয়েন্স ভালো দেখে তো অবশ্যই সে আপনার গ্রাহ্যটা গ্র্যান্টেডটা বেশি হবে আপনার আপনাকে। তো তারপরে বেরাপ্পা মানে কত, তাহুন মানে বছর, আওয়াক মানে আপনি, কেরজা মানে কাজ, ডিকাডাই মানে দোকানে। তো বেরাপ্পা তাহুন আওয়াক কেরজা ডিকাডাই, কত বছর কাজ করেছেন দোকানে। তারপরে।
আমার ছোট ছোট video দেওয়ার একটাই কারণ, আপনারা যাতে সুন্দরভাবে মাথায় আপনাদের ধরে নেন, অল্প অল্প করে শিখলে আপনারা সুন্দরভাবে শিখতে পারবেন। তারপরে তুমি কি মালাই ভাষা জানো? আপনার বস আপনাকে জিজ্ঞেস করতে পারে আবার যে তুমি কি মালাই ভাষা জানো? আওয়াক আপাতাহু বাহাসা মালায়ু, আওয়াক আপাতাহু বাহাসা মালায়ু, তুমি কি Malaysian ভাষা জানো? আওয়াক মানে আপনি, আপা মানে কি, তাহু মানে জানা, বাহাসা মানে ভাষা, মেলায়ু মানে যেমন Malaysian, যে Malaysian ভাষা জানো আপনাকে জিজ্ঞেস করছে যে আওয়াক আপা তাহু বাহাসা মালায়ু, আপনি কি মালাই ভাষা জানেন বা তুমি কি। আর যদি এখানে দেখুন আরেকটা কথা, যে এখানে বললাম যে তুমি, তুমি বললে হয় কামু, আর যদি বলতে চান আমি আপনি তাহলে হয় আওয়াক। এটা যে কোনো একটা দিতে পারে। সে আপনাকে, সে যখন যেহেতু বস বা সুপারভাইজার, আপনাকে তুমিও বলতে পারে, আপনিও বলতে পারে, কোনো বিষয় না। তো আমি যেহেতু মানে আওয়াক বললাম যে আপনি সম্মানিত ভাষাটা। তারপরে জি বস আমি জানি মালাই ভাষা, আপনি বল বলছেন যে জি বস আমি জানি মালাই ভাষা। ভিডিওগুলো সুন্দরভাবে মন দিয়ে একটু দেখার চিন্তা করবেন প্লিজ, একটু যদি মনোযোগ দিয়ে দেখেন এবং শুরু থেকে মাত্র পাঁচ ছয় মিনিটের ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, অনেক সুন্দরভাবে ভাষা সম্পর্কে জ্ঞানটুকু নিয়ে বের হতে পারবেন। আমি এতটুকু আশাবাদী আপনাদের প্রতি, কারণ আমি যেভাবে বোঝানোর চেষ্টা করি, একটু কথা যদি একটু বেশি বলি, কারণ আমার আপনাদের ভালো করে বোঝাতে না পারলে আমার মনেও শান্তি পায় না, তাই আমি একটু কথা বেশি হলেও আপনাদের আমি ভালোভাবে বোঝানোর চেষ্টা করি, তাই হয়তো একটু কথা বেশি হয়। যদি ভুল হয় তো অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, শুধু আপনাদের জন্যই আমি কথাগুলো বলি। তারপর আপনি বলছেন যে জি বস আমি জানি মালাই ভাষা। Yes saya tahu bahasa Melayu bos, yes saya tahu bahasa Melayu bos, জি বস আমি জানি মালাই ভাষা। ইয়েস মানে জি বা হুঁ এরকম ধরনের। তো সায়া মানে আমি, তাহু মানে জানা, বাহাসা মানে ভাষা, মেলায়ু মানে মালয়েশিয়া, বস তো বস। তো ইয়েস সায়া তাহু বাহাসা মেলায়ু বস, জি বস আমি মালাই ভাষা জানি বা আমি মালাই ভাষা জানি বস। তো ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই আপনারা আপনাদের মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, এবং আপনারা কোন ধরনের video চান, আপনাদের কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন, আমি আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব, নয়তো আপনাদের মতামত অনুযায়ী আমি video দেওয়ার চেষ্টা করব আপনাদের জন্য, কারণ আপনাদের প্রায়োরিটি আমার কাছে সবচাইতে বেশি, কারণ আপনাদের জন্যই তো আমার ভিডিওগুলো বানানো, যাতে আপনারা সুন্দরভাবে শিখে প্রবাস জীবনে সফলতা কাম সফল কাম হতে পারেন।
ইন্টারভিউয়ের কথা এখানেই শেষ না, আরও কিছু অনেকগুলো কথা আছে, অনেক গুরুত্বপূর্ণ কথা আছে সামনে। তো চোখ রাখুন নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ আপনাদের জন্য আমি চেষ্টা করব যাতে আপনাদের আর কোনো সমস্যা না থাকে ভাষাগত, আর ইন্টারভিউ নিয়ে তো কোনো টেনশনই যাতে না থাকে সেই চেষ্টা করব ইনশা আল্লাহ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আসছি নেক্সট ভিডিওতে আপনাদের সামনে। আল্লাহ হাফেজ।